বিশ্বনবী একটা লাশ দেখলেন, খাটিয়াতে করে লাশ নিয়ে যাওয়া হয়। লাশ দেখে বিশ্বনবী দাঁড়িয়ে গেলেন। এক সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটা তো ইহুদির লাশ। ইন্নাহু ইয়াহুদি। আপনি দাঁড়াইলেন? বিশ্বনবী বলেন, আওয়ালাইসাত নাফসান, ইহুদি হোক, এটা কি মানুষ নয়? এটা কি মানুষ নয়? এটা কি মানুষের আত্মা না? ইহুদি হোক, খ্রিস্টান হোক, নাস্তিক হোক, আস্তিক হোক, মানুষের মর্যাদা ইসলামে আছে না নাই? সুবহানাল্লাহ পড়েন। ষাট জন খ্রিস্টান পাদ্রী আসছে মদিনাতে, মদিনাতে ভিজিট করার জন্য। কয়জন? জোরে বলেন কয়জন? ষাট জন খ্রিস্টান পাদ্রী এসেছে মদিনার বাজার পরিদর্শনের জন্য। বাজার ষাট জন এসেছে, মদিনাতে কোনো জেলখানা নাই। ষাট জন খ্রিস্টান পাদ্রী মনে মনে ভাবলো, কেমন করে কেমন সুন্দর রাষ্ট্র মোহাম্মদ বানালো, ওই রাষ্ট্রে নাকি জেলখানা নাই। বলেন তো, গোটা বিশ্বে প্রায় দুইশোটা দেশ, এমন কোন দেশ পৃথিবীর মধ্যে এখন আছে নাকি যেই দেশে জেলখানা নাই? আছে? জেলখানা ছাড়া কোনো দেশ আছে? বিশ্বনবী মদিনাতে রাষ্ট্র প্রতিষ্ঠা করলেন, জেলখানা নাই। খ্রিস্টানরা শুনে তো অবাক, কেমন করে জেলখানা না থাকে? ওরা কি মারামারি করে না? ওরা কি জমিলে কোপাকুপি করে না? ওদের মধ্যে কি পিটাপিটি নাই, হরতাল নাই, জেলখানা নাই কেমনে? কারণ সমাজের মধ্যে চোর থাকে, গুন্ডা থাকে, বাটপার থাকে, ডাকাত থাকে, এদেরকে আটকে রাখার জন্য জেলখানার দরকার আছে না? কিন্তু বিশ্বনবী মদিনাতে স্টেট প্রতিষ্ঠা করলেন, ওই স্টেটে জেলখানা নাই। দেখার জন্য ষাট জন নাজরান থেকে খ্রিস্টান পাদ্রী এসেছে, মানে খ্রিস্টান ষাট জন বড় মুফাসসিরে কোরআন, বুঝতে পারছেন তো? ষাট জন খ্রিস্টান খতিব, ষাট জন খ্রিস্টান ইমাম এসেছে। কি দেশ মোহাম্মদ বানাইলো, জেলখানা নাই দেখার জন্য। এসে মসজিদে নবীর পূর্ব দিকে অবস্থান করতে শুরু করেছে। মসজিদে নবীর পূর্বে হচ্ছে বাজার। যারা মক্কা মদিনায় গিয়েছেন তারা দেখবেন মসজিদে নবীতে দক্ষিণ দিকে নামাজ পড়ে। আপনি মসজিদে নবীতে নামাজ পড়লে দক্ষিণ দিকে পড়বেন। আমরা বাংলাদেশিরা পড়ি পশ্চিম দিকে। আমি মিশরে ছিলাম পাঁচ বছর, আমরা নামাজ পড়তাম পূর্ব দিকে। কারণ পূর্ব দক্ষিণ উত্তর কোনো বিষয় না, কেবলা যেদিকে কাবা যেদিকে, কেবলা ওই দিকে। কারণ ঠিক না? বাজারে গেলেন, ইন the mean time জোহরের নামাজের আজান হলো। ষাট জন খ্রিস্টান পাদ্রী নাজরান থেকে আসা, দেখতে লাগলেন বাজারের সব লোকগুলো বাজার থেকে মসজিদে দৌড়ায়। স্বর্ণের, মদিনার স্বর্ণের দোকানদার দোকান বন্ধ করে না, শাটারও নামায় না, ক্যাশ বক্সের মধ্যে তালাও ঝুলায় না, সবাই দোকান এমনি রেখে দিয়ে দৌড়। ফলের দোকানদার ফলের দোকান বন্ধ না করে মসজিদে দৌড়। জামা কাপড়ের দোকানদার দোকান খোলা রেখে মসজিদে দৌড়। খ্রিস্টানরা তো অবাক, এ কেমন দেশ, স্বর্ণের দোকান বাংলাদেশে যদি শাটার না নামায়া ক্যাশের মধ্যে তালা নামাইরা যায় কি হবে? কয় সব নিগাইব। আরে নিগাইব না, আমও শেষ সালাও শেষ, ঠিক কি না? ষাট জন খ্রিস্টান পাদ্রীর প্রধান পাদ্রী বলল, যাও মোহাম্মদ রে বলো নাজরান থেকে আমরা ভিজিটে এসেছি। নাজরান থেকে এসে বিশ্বনবীর কাছে বললেন, আমরা ষাট জন পাদ্রী এসেছি, কয়জন? আরো জোরে কয়জন?
বিশ্বনবীর কাছে এসে বললেন, আমরা আপনার শহর ভিজিট করতে এসেছি, আপনার সাথে মিটিং করতে এসেছি। বিশ্বনবী সাহাবীরে বললেন, ও সাহাবারা, এখন ষাট জনের কই বসাই? আমার তো ড্রয়িং রুম নাই, আমার তো কনফারেন্স রুম নাই, আমার তো মিটিং রুম নাই, আমার তো ঘরের মধ্যে জাজিম নাই, সোফা সেট নাই, বালিশ নাই, দামি কিছু নাই, কোথায় বসাই? এক সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জোহরের নামাজ শেষ হয়েছে, সূর্য ঢলতে শুরু করেছে, এখনই পাহাড়ের ছায়া পাওয়া যাবে, চলেন না ষাট জন খ্রিস্টানকে নিয়ে পাহাড়ের ছায়ায় বসি। বিষ্ণু বললেন, না, এটা তো দামি মেহমান, পাহাড়ের ছায়ায় বসলে কেমন হয়? আরেক সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার খেজুর গাছ কেটেছি গতকাল, অনেকগুলো খেজুর গাছের পাতা ডালপালা আছে, আপনি বললে এটা দিয়ে বালুর মধ্যে বিছানা করে দেই, ওইখানে বসবে। বিশ্বনবী বললেন, না না, এরা দামি মেহমান, বিদেশি ডেপুটেশন, বিদেশি প্রতিনিধি, ষাট জন খ্রিস্টান পাদ্রী, আবার অন্য ধর্মের ফাদার, খ্রিস্টান ফাদাররা আসছে, পাটির মধ্যে নয়, পাহাড়ের ছায়ায় নয়, এরা দামি মেহমান, ভালো কোনো জায়গায় বসতে দিতে হবে। বলতে বলতে ষাট জন খ্রিস্টান পাদ্রী বিশ্বনবীর কাছে চলে এসেছেন। এবার বিশ্বনবী কোথায় বসতে দিবেন আর জায়গা না পেয়ে বেলাল রে ডাকলেন, ইয়া বেলাল ইফতাহ, ইয়া বেলাল, ও বেলাল, মসজিদে নবীর চাবি দাও। বিশ্বনবী চাবি নিয়ে নিজ হাতে মসজিদে নবীর তালা খুললেন। ষাট জন খ্রিস্টান পাদ্রীকে নিয়ে বিশ্বনবী মসজিদে নবীর ভেতরে বসে মিটিং করলেন। সুবহানাল্লাহ। এই ধর্মে যারা বিশ্বাসী তারা আস্তিক। আমেরিকার খ্রিস্টানরা কিন্তু নাস্তিক না, এজন্য ডলারের পিছনে দেখবেন লেখা ইন গড we trust, আমরা গডে বিশ্বাসী। ডলারের পিছনে লেখা আছে না নাই ইন গড we trust? ওরা কিন্তু নাস্তিক নয়, ওরাও আস্তিক, কিন্তু একটু ভেজাল লাগায়। ওরা বলে আসল খোদা হলো আল্লাহ, খোদার পোলার নাম হলো জেসাস ক্রাইস্ট মানে যিশু, খোদার বউয়ের নাম হলো মরিয়াম মানে মেরি। এটাকে ইংরেজিতে বলে ট্রিনিটি, তাসলিস, ত্রিত্ববাদ। আমরা ত্রিত্ববাদে বিশ্বাস করি। আমরা বলি কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ বললেন লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আমি কাউরে জন্ম দেই নাই, কারো কাছ থেকে জন্ম নেই নাই, তিনি কে? এজন্য ইসলাম ধর্মের প্রথম কারিশমা হলো রব্বানিয়া। বুঝতেছেন? ইসলাম ধর্মের প্রথম কারিশমা হলো রব্বানিয়া। এই ধর্ম মন মস্তিষ্ক প্রসূত ধর্ম নয়, রব নিজেই ধর্ম সিলেক্ট করেছে, ঠিক কি না? ইসলাম ধর্মের দ্বিতীয় কারিশমা হলো ইনসানিয়া। এটা মানবতার ধর্ম। সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। শুনেন নাই? সবার উপরে কি সত্য? মানুষ সত্য, তাহার উপরে নাই। সবার আগে মানুষ। এই ধর্মে কোনো সাম্প্রদায়িকতা নাই। জোরাজুরি করে আমরা কাউরে মুসলমান বানাই না। আমাদের দরজার, আমাদের বুক সবার জন্য খোলা আছে না নাই? এজন্য আল্লাহ বললেন লা ইকরাহা ফিদ্দিন, ইসলামে জোড়াজুড়ি নাই, সাম্প্রদায়িকতা নাই, সাম্প্রদায়িক সম্প্রীতি আছে। লা ইকরাহা ফিদ্দিন, ইসলামে কোনো বাড়াবাড়ি নাই। এই ইসলামের ভেতরে কোনো ধরনের জোরাজুরি নাই। হিন্দু ভাইদের সাথেও বাংলাদেশে আমাদের ভালোবাসা আছে না নাই? কথা কয় না, হিন্দুদের সাথে আমাদের ভালোবাসা আছে না নাই? আমরা যখন তাফসির মাহফিল দেই, হিন্দুরা ঢোল বাজায় না, আবার হিন্দুরা যখন সরস্বতী পূজার ডাক দেয়, আমরাও তাফসির মাহফিলের ডাক দেই না। এজন্য ভালোবাসা দিয়ে দিয়েছে কে? ইসলাম বলে সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। সবার আগে মানুষ, মানুষের মর্যাদা সবচেয়ে বেশি দিয়েছে কে? এজন্য ইসলাম বলে ইসলামে কোনো জোরাজুরি নাই, আমাদের ধর্মে যে কেউ প্রবেশ করতে পারে, কোন ঠিক কিনা? এ ধর্ম হচ্ছে ইনসানিয়া, মানবতার ধর্ম, হিউম্যানিটারিয়ান রিলিজিয়ন। এই ধর্মটা হচ্ছে মানবতার ধর্ম। আল্লাহ বললেন ওয়ালাকাদ কাররামনা বানি আদম, বনি আদমকে সবচেয়ে সম্মান দিয়েছে কে? আমাদেরকে আশরাফুল মাখলুকাত বানিয়েছে কে? আল্লাহ আপনার জোর করে মুমিন হতে কোনোদিন বলেন নাই। আল্লাহ বললেন ফামান শাআ ফালইউমিন ওয়া মান শাআ ফালইয়াকফুর। যার মন চায় মুমিন হও, যার মন চায় কাফের হও, জোরাজুরি নাই। কিন্তু কাফের হয়ে কবরে গেলে কি আছে না নাই? ওইটা আছে। আল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। পড়েন আল্লাহু আকবার। আল্লাহ এই ধর্মকে দিয়েছেন দীনুল হক, সত্য ধর্ম হিসেবে। গোটা বিশ্বের কোন ধর্ম এটা আল্লাহর পক্ষ থেকে সিলেক্টেড ধর্ম না, চুজেন ধর্ম না। আল্লাহর পক্ষ থেকে সিলেক্টেড ধর্ম একটা, সেটা কি? আরো বলেন সেটা কি? এজন্য এই ধর্মটা হচ্ছে রব ওরিয়েন্টেড। কি ওরিয়েন্টেড? রব ওরিয়েন্টেড। এজন্য কবরে গেলে প্রথম প্রশ্ন রবের ব্যাপারে আছে না নাই? কবরে ঢোকার পর আপনারে প্রথমে জিজ্ঞেস করা হবে মার রব্বুক, তোমার রব কে? আপনি যদি বলেন আমি জানি না, কি আছে না নাই? কোনি আছে না নাই? আপনারে বলতে হবে আমাদের রবের নাম কি? আল্লাহ। স্যার অন্য কিছু তালাশ করলে সেটার মধ্যে কোনো সওয়াব থাকবে? ইসলামের মধ্যে থেকে টয়লেটে গেলেও সওয়াব আছে না নাই? আপনি যদি বিশ্বনবীর পন্থায় টয়লেট করেন সওয়াব আছে না নাই? ইসলামের মধ্যে থেকে আপনি যদি কাব্য রচনা করেন সওয়াব আছে না নাই? সঙ্গীত রচনা করলেও সওয়াব আছে না নাই? তবে উল্টাপাল্টা কবিদের কবিতা বললে কোনো সওয়াব? কবিদের নামেও কোরআনে সূরা আছে না নাই? কি সূরা? কি নাম? সূরাতুশ শুআরা। মাশাআল্লাহ, মাশাআল্লাহ পড়েন। শুআরা মানে কবি। কবিদের নামে আল্লাহ সূরা দিলেন, আবার বললেন খবরদার তোমরা কবিদের অনুসারী নও, তোমরা নবীদের অনুসারী। আমরা কি কবিদের অনুসারী নাকি নবীদের? জোরে বলেন, কবিদের না নবীদের? কারণ আল্লাহ বললেন কোরআনে বললেন ওয়া শুআরা ইয়াত্তাবিউহুমুল গাউন, বেশিরভাগ আউলা জাউলা লোক কবিদের অনুসারী হয়। কবিরা নিজেরাও হয় আউলা জাউলা, কি কয় নিজেরাও বোঝে, কি লেখে নিজেরাও জানে। জাফর ইকবাল স্যার বই লিখছে ভূতের বাচ্চা সোলাইমান, নাম শুনছেন? আর নাম খুঁজে পায় না। ইসলামের নবীর নামে কটাক্ষ, আল্লাহ ওরে হেদায়েত দেখ, জোরে পড়ে না আমেন। আল্লাহ বললেন ওয়াশ-শুআরা হুমুল গাবুন, বেশিরভাগ আউলা জাউলা লোক কবিদের অনুসারী হয়। এই জন্য তোমরা কবিদের অনুসারী নও, তোমরা হলো নবীদের অনুসারী। তবে ভালো ভালো কবিদের কবিতা আছে না নাই? কাজী নজরুল ইসলামের কবিতা পড়বেন, ফররুখ আহমেদের কবিতা পড়বেন, কবি আল মাহমুদের কবিতা পড়বেন, কবুল করে নিবে কে? কাজী নজরুল ইসলাম ইসলামের জন্য যা লিখেছে, অনেক বড় বড় আলেমরাও আমরা তা করতে পারি না, জোরে কোন ঠিক কিনা? বিশ্বনবী খ্রিস্টান দেখেন নাই, আস্তিক দেখেন নাই, নাস্তিক দেখেছেন দেখেন নাই, দেখেছেন মানুষ। সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। মানুষকে বিশ্বনবী স্যালিউট করেছেন, ঠিক কিনা? সুস্পষ্ট ব্যাখ্যা, দীনুন শামেল, সব তিনি বলেছেন। আল্লাহ বললেন মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই, তোমাদের প্রয়োজনীয় এমন কোন জিনিস নাই যেটা আমি কোরআনে বাদ দিয়েছি। সুবহানাল্লাহ। ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানান লিকুল্লি শাই, তোমাদের প্রয়োজনীয় সব কিছু ধরে ধরে কোরআনের মধ্যে ব্যাখ্যা করেছে কে? সব পাবেন আপনি, মহাকাশের কথা পাবেন, সাগর জলের কথা পাবেন, বায়োলজিক্যাল আসপেক্ট অফ মাউন্টেইনস কেমন করে পাহাড় বানালেন সেটা পাবেন, কেমন করে পানি থেকে মানুষ বানালেন সেটা পাবেন, কেমন করে মায়ের পেটে বাচ্চা বড় হয় সেটা পাবেন, কেমন করে চব্বিশ দিনে দিন হয় রাত হয় সেটা পাবেন, কেমন করে জোয়ার ভাটা হয় সেটাও পাবেন। সব কোরআনের মধ্যে আছে না নাই? দীনুন শামিল। আবার ইসলাম হচ্ছে দীনুন আমাল উমুম, ইউনিভার্সাল রিলিজিয়ন। ইসলাম এটা সবার ধর্ম নাকি শুধু আপনাদের ধর্ম? কথা বলেন, কথা বলেন। এটা হিন্দুদের ধর্ম, বৌদ্ধদের ধর্ম, গোটা বিশ্বের সবার ধর্ম। তোরা না মানলে আমরা কি করুম, ঠিক কিনা? এটা তো তোমাদেরও ধর্ম, এটা খ্রিস্টানদেরও ধর্ম, এটা ইহুদিদেরও ধর্ম, এটা মুসলমানদেরও ধর্ম, এটা সবার ধর্ম। নাজিল করেছে কে? এজন্য আল্লাহ নিজের পরিচয় দিতে যে বলে নাই আলহামদুলিল্লাহি রাব্বিল মুসলিমিন, বলছে? বলে নাই আলহামদুলিল্লাহি রাব্বিল মুসল্লিন, বলে নাই, বলেছে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলামিন, গোটা বিশ্বের সবার রব তিনি। আবার বিশ্বনবীর আল্লাহ বলে নাই শুধু মুসলমানদের জন্য রহমত, বিশ্বনবীর বলে নাই শুধু মুত্তাকিদের জন্য রহমত। আল্লাহ বলেন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। I have sent you as a mercy for the whole world. ও নবী, রহমত আর বরকত করে আমি আপনারে গোটা বিশ্বের সবার জন্য পাঠিয়েছি, ঠিক কি না? তার মানে ইসলাম সবার, ইসলামের মালিক আল্লাহ সবার, ইসলামের নবী বিশ্বনবী সবার। এই কোরআনটা মনে হয় শুধু আমাদের, কোরআনটা শুধু মুসল্লিদের, এই কোরআন শুধু হাফেজ সাহেবের, আর কারো না, নাকি সবার? আল্লাহ বললেন এই কোরআন হলো যিকরা লিল আলামিন, ইন হুয়া ইল্লা যিকরা লিল আলামিন। কোরআন শুধু মুসলমানদের জন্য নয়, কোরআন শুধু নারীদের জন্য নয়, শুধু পুরুষদের জন্য নয়, যিকরা লিল আলামিন, গোটা বিশ্বের সবার জন্য হলো এই কোরআন, ঠিক কি না? দীনুন কামেল, দীনুন শামেল, অল এনকম্পাসিং সোশ্যাল সিস্টেম। কেউ চাইলেই ঢুকতে পারবে, কিন্তু কেউ চাইলেই কিন্তু ইহুদি ধর্ম গ্রহণ করতে পারে।